দেখো, এক পাশে ফ্রি ফায়ারের ম্যাপ এবং অন্য পাশে এই গেমের ম্যাপ একদম হুবহু সেম। হোম স্ক্রিনে তো হুবহু ফ্রি ফায়ারের মতো। ও ভাই, গেমের ভিতরে ঘর বাড়ি ঠিক ফ্রী ফায়ার গেমের মতো, গ্লুয়ালও আছে দেখা যায় এই গেমের ভিতর। আজকে তোমাদেরকে আমি হুবহু ফ্রি ফায়ারের মতো গেম দেখাবো, যেটা ফ্রি ফায়ারের 100% কপি। তবে একটা শর্ত রয়েছে, আমি যদি হুবহু ফ্রি ফায়ারের মতো গেম না দেখাতে পারি তবে আমি আমার চ্যানেল এখনই ডিলিট করে দিব। আর যদি দেখাতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমি এর আগেও এরকম ভিডিও দিয়েছিলাম যেটাতে কিছুটা ফ্রি ফায়ারের সাথে মিল রয়েছে, তবে আজকের এই গেমটা একদম হুবহু ফ্রি ফায়ারের মতো। দুইটা গেমের মধ্যে কোনো পার্থক্য নেই। আর এই হুবহু ফ্রি ফায়ারের মতো গেমটা কিভাবে ডাউনলোড করতে হয় এবং গেমটা দেখতে কেমন তা তোমাদের আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো। বাই the way, এই গেম কিন্তু প্লে স্টোরে নেই, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখলে তুমি এই ফ্রি ফায়ারের মতো গেমটা ডাউনলোড করতে পারবা। তো হ্যালো গাইস, তোমাদের সাথে আছে আমি Rifat and you are watching Blue Hat Gamers YouTube channel. ফিরে আসছি ইন্টুর পর। তো আমি প্রথমে ভেবেছিলাম ফ্রি ফায়ারের মতো হুবহু কপি গেম বানাতে পারবে না, অথবা বানালেও সেটা হুবহু ফ্রি ফায়ারের মতো হবে না। তবে আমার ধারণা ভুল, কেননা এখন তোমরা যে গেমটা দেখতে পাচ্ছ তা হচ্ছে ফ্রি ফায়ারের মতো কপি গেম, যেটা দেখতে হুবহু ফ্রি ফায়ারের মতো। একটু ভালোভাবে খেয়াল করে দেখো, ফ্রি ফায়ার এবং এই গেমের মধ্যে কোনো পার্থক্যই নেই। ফ্রি ফায়ার গেমের হোম স্ক্রিন যেরকম ঠিক সেম এই গেমের ভিতরেও। আর এটা দেখে একদম আমার মাথায় ঘুরে গেছে। আবার দেখো হুবহু সেম ফ্রি ফায়ারের মতো প্রোফাইল। তো প্রথমে আমি তোমাদেরকে এই গেমের লোডিং স্ক্রিন দেখাবো, আর সেই লোডিং স্ক্রিনটা হচ্ছে এইটা। আর এই লোডিং স্ক্রিনটা তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তারা দেখে বুঝতে পারবা কোন গেমের কপি। এ ভাই দেখো, ও কোন ক্যারেক্টারও আছে, আবার রোনাল্ডো ক্যারেক্টারও আছে। আমার মনে হয় ফ্রি ফায়ারের প্রায় সকল ক্যারেক্টারই এই গেমের ভিতর আছে। ভাই ম্যাপও দেখো হুবহু সেম। এই গেমের ভিতর কি কপি করে নাই ফ্রি ফায়ার থেকে, প্রায় সবকিছুই কপি করেছে। আবার দেখো ফ্রি ফায়ারের মতো স্কেটবোর্ড দিয়ে নিচেও নামে, আবার প্যারাশুটও হুবহু ফ্রি ফায়ারের মতো। তো এখন তোমরা দেখো ফ্রি ফায়ার গেমের ভিতর ম্যাপের ভিতর যে যে জায়গাগুলো আছে ঠিক হুবহু সেম জায়গায় এই গেমের ভিতরে আছে, তবে ম্যাপের নামটা একটু ভিন্ন। যেমন দেখো ক্লক টাওয়ারের নাম বেল টাওয়ার, ক্যাপ টাউনের নাম ওল্ড টাউন, মার্স ইলেকট্রিকের নাম জোনো ইলেকট্রিক। শুধু এটাই না, সম্পূর্ণ গেমের ম্যাপই কপি। আবার দেখো গেমের ভিতর জাম দেওয়ার জন্য যে টায়ার গুলা থাকে ঠিক সেম টায়ার এই গেমের ভিতরেও আছে। ও ভাই, কয়েন দিয়ে গানও কেনা যায় এই গেমের ভিতর। এছাড়াও এই গেমের ভিতর গ্লু আলো আছে, তার পাশাপাশি আছে জিপ লাইন, এমনকি ফ্রি ফায়ার গেম যে জন্য মানুষ খেলে সেই জিনিসটাও আছে, মানে ফ্রি ফায়ার গেমের মতো অটো এমও আছে। আবার তোমরা চাইলে কন্ট্রোলার গুলাও কাস্টমাইজ করতে পারবা, যেমনটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। শুধু এটাই না, এই গেমের ভিতর রয়েছে ফ্রি ফায়ারের মতো সকল ওয়েপেন, মানে ফ্রি ফায়ার গেমের ভিতর যে সকল ওয়েপেন গুলো আছে ঠিক সেম ওয়েপেন এই গেমের ভিতরেও আছে, যেমন M41 sniper, Groza, MP40, এমনকি তোমার আমার প্রিয় সেই পরিচিত দুই বিচি শটগান। আবার আছে প্যান্ট, ঠিক সেম ব্যাগের স্কিন। আবার দেখো কিল হওয়ার পরেও লাইক বক্স ঠিক সেম হুবহু ফ্রি ফায়ারের মতো। আবার দেখো ম্যাচ জিতার পর ফ্রি ফায়ারের মধ্যে যেভাবে বুইয়া আসে ঠিক সেম ভাবে এই গেমের ভিতরেও বুইয়া আসে, তবে সেটার নাম ভিভা। এখন তোমরা দেখো এই গেমের সেটিংও ঠিক সেম ফ্রি ফায়ার গেমের মতো, ফ্রি ফায়ারের মতো গ্রাফিক্স অপশনও রয়েছে। এবার মনে হয় ফ্রি ফায়ারের দিন শেষ। বাই the way, একটা কথা বলতে ভুলেই গেছি, এই গেমের ভিতর হুবহু ফ্রি ফায়ারের মতো গান সাউন্ডও দেখতে পারবা। মানে তুমি যদি এই গেমটা খেলো তাহলে বুঝতে পারবা না তুমি ফ্রি ফায়ার খেলছো নাকি এই গেম খেলছো, কেননা এই গেমটা যেইভাবে কপি করা হয়েছে বোঝার কোনো উপায় নেই কোন গেম তুমি খেলছো। তো এখন তোমরা এই গেমের কিছু গেম প্লে দেখে নাও, যাতে করে বুঝতে পারো গেমটা কতটা কপি করা হয়েছে।
তো এক কথায় বলতে গেলে এই গেমটা ঠিক সেম ফ্রি ফায়ার গেমের মতো, দুইটা গেমের মধ্যে কোনো পার্থক্যই নেই। এখন কথা হচ্ছে এই গেমটা কত জিবি র্যামের ফোনে চলবে? ওয়েল, তোমার মোবাইলে যদি 1 জিবি র্যাম থাকে তাহলে তুমি এই গেমটা ডাউনলোড করে খেলতে পারবা। তবে 1 জিবি র্যামে হালকা ল্যাগ দিতে পারে। ঠিক আমি প্রমাণ করে ফেলেছি এই গেমটা হুবহু ফ্রি ফায়ারের মতো। যদি প্রমাণ করতে পারি তাহলে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে বলে দিও এই গেমটা ফ্রি ফায়ার মতো কপি গেম কিনা। তার পাশাপাশি অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিও। তো তুমি যদি এই গেমটা ডাউনলোড করে খেলতে চাও তাহলে প্রথমে তুমি তোমার যে কোনো ব্রাউজার দিয়ে গুগলের ভিতর ঢুকবা। তারপর গুগলে গিয়ে গেম EXO লিখে সার্চ দিবা। সার্চ দেওয়ার পর নিচে এরকম একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কের উপর ক্লিক করবা। তারপর এই পাশে সার্চ অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর লিখবা BHG5। আমি যেভাবে লিখলাম ঠিক সেম ভাবেই লিখবা। লেখার পর সার্চে ক্লিক করলেই তুমি নিচে এরকম থাম্বনেলের একটা পোস্ট দেখতে পারবা। সেই পোস্টের উপর ক্লিক করলে নিচে গিয়ে দেখতে পারবা এই গেমের ডাউনলোড লিঙ্ক এবং এই গেমের স্ক্রিনশট। তোমরা ডাউনলোড লিঙ্কের উপর ক্লিক করে এই গেমটা ডাউনলোড করে খেলতে পারবা। আদারওয়াইজ এই গেমটা ডাউনলোড করতে পারবা না, কারণ এই গেমটা প্লে স্টোরে নেই। আর ডাউনলোড করলেই বুঝতে পারবা এই গেমের নাম কি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এইরকম ভিডিও আমি নিয়মিত আপলোড করি। ফ্রি ফায়ারের মতো অফলাইন গেম দেখতে চাইলে বাঁ পাশে ভিডিওতে ক্লিক করো। GTA 5 এর মতো অনলাইন গেম মোবাইলে খেলতে চাইলে বা GTA 5 এর মতো অনলাইন গেম মোবাইলে খেলতে চাইলে ডান পাশে ভিডিওতে ক্লিক করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।